নমস্কার, Kinematics and Theory of Machines জগতে আপনাদের স্বাগত। আজ আমরা একটা খুব ইন্টারেস্টিং মেকানিক্যাল ডিভাইস নিয়ে কথা বলবো, যার নাম গভর্নর। চলুন শুরু করা যাক। আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, ধরুন একটা ইঞ্জিনের ওপর হঠাৎ করে লোড বেড়ে গেল বা কমে গেল, তখন ওর স্পিডটাকে কে সামলায়? মানে ধরুন আপনি প্রেশার কুকারে রান্না করছেন, সবজি দেওয়ার পর চাপ চিক রাখতে যেমন আঁচ কমানো বাড়ানো লাগে, ইঞ্জিনের জন্য এই কাজটা কে করে? যদি এমন একটা অটোমেটিক সিস্টেম থাকত। ঠিক এখানেই এন্ট্রি হয় আমাদের আজকের হিরোর, মানে গভর্নরের। এই ডিভাইসটাই হলো সেই অটোমেটিক কন্ট্রোলার, যা ইঞ্জিনের স্পিড কন্ট্রোলের পুরো ব্যাপারটা নিজে থেকেই সামলে নেয়। তাহলে গভর্নর ঠিক কি করে? সোজা কথায়, এটা এমন একটা যন্ত্র যা ইঞ্জিনের লোড বদলানোর সাথে সাথে ফিউল সাপ্লাইকে নিজে থেকেই কন্ট্রোল করে, যাতে ইঞ্জিনের গড় স্পিডটা মোটামুটি একই থাকে। ব্যাপারটা অনেকটা নাগরদোলায় বসা বাচ্চাদের মতো। নাগরদোলা যত জোরে ঘোরে, বাচ্চারা সেন্ট্রিফিউগাল ফোর্সের জন্য তত বাইরের দিকে ছিটকে যায়, তাই না? গভর্নরের ফ্লাইবলগুলোও ঠিক সেভাবেই কাজ করে। আর এই বাইরের দিকে সরে যাওয়াটাই ফিউল ভালভকে কন্ট্রোল করার জন্য একটা সিগন্যাল হিসাবে কাজ করে। দারুণ, তাই না? দেখুন, এখানে পুরো প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। এটা একটা দারুণ ফিডব্যাক লুপ। যখন ইঞ্জিনের উপর লোড বাড়ে, স্বাভাবিকভাবেই স্পিড কমে যায়। স্পিড কমার সাথে সাথে সেন্ট্রিফিউগাল ফোর্সও কমে, ফলে বলগুলো ভেতরের দিকে চলে আসে আর স্লিভটা নিচে নেমে যায়। যেই স্লিভ নিচে নামল, অমনি থ্রটল ভালভ খুলে গিয়ে বেশি করে ফিউল সাপ্লাই দেয়, আর তার ফলে ইঞ্জিনের স্পিড আবার বেড়ে আগের জায়গায় ফিরে আসে। এই সিম্পল মেকানিক্যাল সিস্টেমটাই কিন্তু পুরো অপারেশনের ব্রেন। তাহলে চলুন একবার ঝালিয়ে নিই, একটা ইঞ্জিনে গভর্নরের আসল কাজটা কি? ওর প্রধান দায়িত্ব হল লোড যাই হোক না কেন ইঞ্জিনের স্পিডকে কন্ট্রোলে রাখা। যদিও সব গভর্নরের মূল কাজটা একই, কিন্তু তাদের ডিজাইন কিন্তু একরকম নয়। অনেকটা যেমন বিভিন্ন কোম্পানির গাড়ি থাকে, সেরকমই গভর্নরেরও বিভিন্ন পরিবার বা টাইপ আছে। চলুন ওদের প্রধান প্রকারভেদগুলো একবার দেখে নিই। এখানে আমরা দুটো প্রধান ক্যাটাগরি দেখতে পাচ্ছি। একদিকে আছে ডেডওয়েট গভর্নর, যেগুলো বেশ পুরনো দিনের, ভারী ওজন আর গ্র্যাভিটির ওপর নির্ভর করে চলে। এদের বেশ খানিকটা জায়গা লাগে আর রেসপন্সও একটু ধীর। অন্যদিকে আছে আধুনিক স্প্রিং কন্ট্রোলড গভর্নর। এগুলো অনেক বেশি কম্প্যাক্ট, ফাস্ট আর যে কোনো দিকে কাজ করতে পারে। প্রযুক্তির বিবর্তনটা এখানেই পরিষ্কার বোঝা যায়, তাই না? এই স্লাইডে কয়েকটা খুব কমন গভর্নরের নাম দেওয়া আছে। ওয়াট গভর্নর ছিল একদম বেসিক, পেন্ডুলাম টাইপ। এরপর পোর্টার গভর্নর এলো, যেখানে স্লিভের ওপর একটা ভারী ওজন দিয়ে একে আরও স্টেবল করা হলো। প্রোবেল গভর্নরে আবার বলের পজিশন বদলে কম ওজনেই বেশি কাজ পাওয়া গেল। আর হার্টনেল গভর্নর তো পুরো গেমটাই চেঞ্জ করে দিল, গ্র্যাভিটির বদলে প্রথম স্প্রিং ব্যবহার করে। ফলে ডিজাইনটা অনেক কম্প্যাক্ট হয়ে গেল আর হাই স্পিড ইঞ্জিনের জন্য দারুণ উপযোগী হলো। তাহলে এবার একটা প্রশ্ন, পোর্টার আর হার্টনেল গভর্নরের ডিজাইনের মধ্যে মূল পার্থক্যটা কি? একজন গ্র্যাভিটিকে কাজে লাগায় আর অন্যজন স্প্রিংয়ের শক্তিকে।
আচ্ছা, একটা গভর্নর যে ভালো কাজ করছে সেটা আমরা বুঝব কি করে? মানে ওর পারফরম্যান্স মাপার উপায়টা কি? এই সেকশনে আমরা গভর্নরের পারফরম্যান্স বোঝার জন্য কিছু জরুরি টার্ম নিয়ে কথা বলবো। প্রথম টার্মটা হলো সেন্সিটিভনেস। এর মানে হলো গভর্নর স্পিডের ছোটখাটো পরিবর্তনে কতটা সাড়া দিতে পারে। ধরুন একজন ব্যক্তি ঘরের তাপমাত্রা এক ডিগ্রি বদলালেই টের পায়, আরেকজন হয়তো পাঁচ ডিগ্রি না বদলালে বুঝতেই পারে না। যে গভর্নর যত ছোট স্পিডের পরিবর্তন ধরতে পারে সে তত বেশি সেন্সিটিভ। তাহলে মনে রাখার জন্য, যে টার্মটা দিয়ে গভর্নরের ছোট স্পিড পরিবর্তনে সাড়া দেওয়ার ক্ষমতা বোঝানো হয় তাকে কি বলে? তাহলে মনে রাখার জন্য, যে টার্মটা দিয়ে গভর্নরের ছোট স্পিড পরিবর্তনে সাড়া দেওয়ার ক্ষমতা বোঝানো হয় তাকে কি বলে? সেন্সিটিভনেস। এরপর আসছে স্টেবিলিটি। একটা গভর্নরকে তখনই স্টেবল বলা হবে যখন তার কাজের রেঞ্জের মধ্যে প্রত্যেকটা স্পিডের জন্য বলগুলোর ঘোরার একটা মাত্র নির্দিষ্ট পজিশন থাকে। মানে গভর্নরটা কনফিউজড হয় না, ও ঠিক জানে কোন স্পিডে কোথায় থাকতে হবে। আবার মনে করার চেষ্টা করি, গভর্নরের কোন বৈশিষ্ট্যটা নিশ্চিত করে যে প্রত্যেকটা স্পিডের জন্য তার একটাই নির্দিষ্ট পজিশন থাকবে? স্টেবিলিটি। কিন্তু কোনো গভর্নর যদি প্রয়োজনের থেকে বেশি সেন্সিটিভ হয়ে যায়, তখন একটা সমস্যা দেখা দেয় যাকে বলে হান্টিং। ব্যাপারটা অনেকটা নতুন গাড়ি চালানো শেখার মতো। দেখবেন নতুন ড্রাইভাররা গাড়িকে সোজা রাখতে গিয়ে স্টিয়ারিং বারবার একটু বেশি ডানে বায়ে ঘুরিয়ে ফেলে। গভর্নরও ঠিক তেমন, গড় স্পিডের ওপরে নিচে ক্রমাগত দুলতে থাকে, কারণ ও অতিরিক্ত সংশোধন বা ওভার কারেক্ট করতে থাকে। আর আইসোক্রনিজম হল একটা গভর্নরের জন্য একেবারে পারফেক্ট অবস্থা, কিন্তু এটা বাস্তবে প্রায় অসম্ভব। এটা অনেকটা একটা ছুরির ডগায় নিখুঁতভাবে ব্যালেন্স করে রাখা জিনিসের মতো, সামান্য ছোঁয়া লাগলেই পড়ে যাবে। তাত্ত্বিকভাবে এটা আদর্শ হলেও বাস্তবে এটা গভর্নরকে আনস্টেবল করে তোলে আর হান্টিংয়ের কারণ হয়ে দাঁড়ায়। আমরা দেখলাম উনিশ শতকের এই মেকানিক্যাল ডিভাইসটা কিভাবে কাজ করে, কিন্তু এখনকার ডিজিটাল যুগেও কি এর কোনো প্রাসঙ্গিকতা আছে? চলুন দেখি এই ক্লাসিক কনসেপ্টটার আধুনিক রূপটা ঠিক কেমন। গভর্নরের মূল ধারণা, মানে এই যে ফিডব্যাক কন্ট্রোল, এটা কিন্তু আজকের টেকনোলজির একেবারে মূলে রয়েছে। গাড়ির ক্রুজ কন্ট্রোল যখন হাইওয়েতে স্পিড নিজে থেকে ঠিক রাখে, বা একটা ড্রোন যখন হাওয়ায় নিজেকে স্থির রাখে, অথবা পাওয়ার গ্রিড যখন বিদ্যুতের ফ্রিকোয়েন্সি কনস্ট্যান্ট রাখে, এই সব কিছুর পেছনে কিন্তু সেই একই নীতি কাজ করছে: সেন্স করা, তুলনা করা আর সংশোধন করা। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। আজকের দিনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা অটোমেশনের একদম গোড়ায় রয়েছে এই সহজ মেকানিক্যাল ফিডব্যাক কন্ট্রোলের ধারণাটা। তাই এই সেন্সিং, কম্পেয়ারিং আর কারেক্টিংয়ের বেসিক নীতিটা বোঝা শুধু পরীক্ষার জন্য নয়, ভবিষ্যতের যে কোনো টেকনোলজিকে বুঝতে আর নতুন কিছু তৈরি করতেও এটা একটা চাবিকাঠির মতো কাজ করে। এটা শুধু বইয়ের একটা চ্যাপ্টার নয়, বরং ইঞ্জিনিয়ারিং আর টেকনোলজির জগতে সারা জীবনের যাত্রাপথের একটা ভিত্তি।